অশুভ শক্তিকে নিয়ে বিএনপি অশুভ খেলা খেলতে চায়, এটা সাবধান থাকতে। এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার, তারা আবার সেই ওয়ান ইলেভেনের অস্বাভাবিক সরকারের সেই খেলায় মেতে উঠতে চায়। আপনারা হিন্দু ভাই বোনদের পাশে থাকবেন এবং আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সারা দেশে আমরা দুর্গা পূজার মণ্ডপ, আপনাদের বাড়িঘর, আপনাদের মন্দির যাতে অশুভ শক্তি ক্ষতি করতে না পারে, সেজন্য আমি সকলকে আহ্বান করব যে হিন্দুদের পাশে, আমার সনাতন ধর্মাবলম্বীদের পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, বাড়িঘরের নিরাপত্তা, মন্দিরের নিরাপত্তা, মণ্ডপের, পূজা মণ্ডপের নিরাপত্তা দিতে হবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী প্রধানমন্ত্রীর নির্দেশে তারা কিন্তু সতর্ক অবস্থায় আছে। জনগণকে সতর্ক থাকতে হবে। খুব সেন্সিটিভ, স্পর্শকাতর সময়, তিন মাস পরে জাতীয় নির্বাচন, তিন সাড়ে তিন মাস। এই নির্বাচনকে সামনে রেখে অশুভ শক্তি নানান খেলা আছে। এরা গতবার কামাল হোসেনকে নিয়ে, ডক্টর কামালকে নিয়ে তারা নির্বাচন বিরুদ্ধে নিজেদের অশুভ তাণ্ডব চালিয়ে গেছে। এবারও তারা ডক্টর ইউনূসকে ইস্যু করে মাঠে নামবে, মাঠে নামতে চায়। সেই খেলা অলরেডি শুরু হয়ে গেছে।
তারা আবার সেই ওয়ান ইলেভেনের অস্বাভাবিক সরকারের সেই খেলায় মেতে উঠতে চায়। অসাম্প্রদায়িক মানবতাবাদে যারা বিশ্বাস করে, যারা গণতন্ত্র চায়, যারা এই দেশে ধর্ম নিরপেক্ষতা চায়, আজকে শেখ হাসিনার সরকারকে আপনাদের পাশে দাঁড়াতে হবে। শেখ হাসিনা সরকারি এদেশের মাইনরিটি নিরাপত্তার একমাত্র গ্যারান্টি। কাজে এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। আজকে দেখি তো মাঝে মাঝে উল্টা পাল্টা কথা বলার জন্য ও যে প্রামাণিক নামের আছে, মাঠে আছে, এ লোক এইসব অশুভ শক্তিকে নিয়ে বিএনপি অশুভ খেলা খেলতে চায়, এটা সাবধান থাকবে।